ভাইয়া ওই এর 1000 টাকা আনছি, আর কামের ছাড়তে কিন্তু 3000 টাকা পাইছি, আর 1000 টাকা ঘরের আনলে না আগের, হ্যাঁ মিলেই 5000 টাকা আমি থইয়েছি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তার ওই যে কিস্তি মিস্তি ভাইয়া দিয়ে এনে এই ভল দিয়ে লাগবে আমার, কিন্তু আজকেও ধরছে রাস্তায় হালাইয়া। মুই কামে গেলাম, আর এই হইরেন একটু ঘরের পারলে ওই কুড়ে মুড়ে থুয়েন ভাতও রাঁধতে থুইয়েছি, মুই তাই গেলাম।
না আমি পারবো না ভাই, যা কামে যা, কাম দেই এবার করিস।
আর আমি করলাম যে কিস্তি মিস্তি দেওয়া লাগবে না, হালার এক ক্লাসে ভাঙ্গা দিয়ে দি। হ্যাঁ তো তোরা খরচ দিবি না, যাই হোক দিয়ে মনটা হাতায় তুই যা।
না না না
আয়। কিস্তির যে কি জ্বালা, যে হালার ফেলায় নানা ভাই সে হালার ফেলায় বসবে না।
হ্যাঁ
দরকার হয় তিন বাপে তিনটে ঝুলি হয়ে কান্দা কান্দা খরাত করবো, হ্যার ভরো জীবনে কিস্তি মোরা নামামু না, কান্দারে তোমা ভরি দুই বাপে নাকি?
আচ্ছা,
হ্যাঁ কান্দার যে জীবনে এসছি কাম আর করবো না, দরকার হয় তিন বাপে ঝুলি তিনটে হিয়ে গিয়ে কান্দা কান্দা খরাত করবো,
হ্যাঁ আব্বা, জীবনে এসছি কাম আর করবো না, দরকার হয় তিন বাপে জুলি তিনটে হি কান্দা কান্দা খরাত করমু,
Lottery lottery
হ্যাঁ পরো
হেরপরও
lottery.
কিস্তি নামামু না।
1000 টাকায় 1 লাখ টাকা, 2000 টাকায় 2 লাখ টাকা, 5000 টাকায় 5 লাখ টাকা।
কিস্তি নেবো না। আব্বা
এ মরছে কেটে
কিনলি বাজতে যাইবে, না কিনলে বাদ।
আব্বা মরে নাই, লটারির কথা শুনি,
Lottery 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 lottery.
এবার দি হয় কয় যে রশিদ গেছি মরছে, হ্যাঁ শুনি লাগি।
1000 টাকায় 1 লাখ টাকা, 2000
লটারির কথা কয়, লটারি।
ও লটারি হইতে ফিরিস ফিরিস মানুষে ভাই হয়ে যা।
টাকায় 2 লাখ টাকা, 5000 টাকায়
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এ লটারির মাই দি
5 লাখ টাকা।
তাতে লো তাতে লো।
Lottery lottery lottery. 1000 টাকা নিলে 1 লাখ টাকা, 2000 টাকা নিলে 2 লাখ টাকা, 3000 টাকা নিলে 3 লাখ টাকা, 5000 টাকা নিলে 5 লাখ টাকা।
ভাই খারান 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 ভাই খারান।
লটারি স্টক সীমিত সময়ের জন্য। থামা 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 থামা। কি ভাই লটারি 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 কি ভাই লটারি লাগবে ভাই?
ও ভাই কি বেছেন আমরা, কি বেছেন ভাই?
লটারি বেশি লটারি।
ও
1000 টাকায় 1 লাখ টাকা, 2000 টাকায় 2 লাখ টাকা, 5000 টাকায় 5 লাখ টাকা। স্টক সীমিত। কটা নেবেন ভাই?
এখন কি
আব্বা 5000 ছান পাইবেন কই?
এবারে কিস্তি ফেরত দিস না ভাই দিয়া, হ্যাঁ এখন কিনবো আবার এই লটারি করে আবার কিস্তি দিয়ে দিব, বোঝো না তুই কিছু?
এখন কিস্তি না দিলে ছোট ভাই রাখইবেন তুই।
তারপরে ছোট মেয়েটাই আমাকে দুইটা কার্ড দেন this.
Lottery এই নেন তো, টাকা দেন।
হয় পামু তো ভাই,
this is confirm, না পাইলে আজকে আবার টাকা দেন, টাকা দেন।
কইতে দে হয় টাকা দিতেছ, কইতে দেন টাকা দেন,
দুইটা দিতে দুইটা দিতে দুইটা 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 দেওয়া যায় না।
হয়তো বুঝছি তো টাকা দেবেন না।
তাহা বাজলে পাইবেন মেয়া, একেবারে আথা লাগে গাছ, মানে গাছ লাগাইলে ফল হইতে পারে মেয়া। হ্যাঁ ওরা ডর হইলে পাইবেন না, রেখে দিয়েছে কাগজ কলম রেখে দিন, পাইয়ে দিবেন না, না পাইলে তো
কি কি কন্টান কইলেন দি 5 লাখ টাকা পাম,
তাই ধরেন এটা ধরেন
আচ্ছা ঠিক আছে।
পামু তো ভাই।
হ্যাঁ ভাই, না ভাই ড্রাইভার চালাও, গাড়ি চালাও, চালাও, যাও।
আব্বা, এটা মোর, ওইটা আপনার।
This is confirm, যাও। আর নাহলে
আব্বা মূল হয় পাইয়ে গেছি।
বুঝেই ল তোর একটা ভয় আছে বুঝো না, এখন দিচ্ছিল ভালো মতো।
হ্যাঁ পাইয়ে তো মনে হয় গেছি আব্বা।
ওকে ওকে কাকু জান কই আমি
ও কি তুই পোতের সামনে খারাই লিখা?
কে খারাইছে তো কি?
সর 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 সর।
ওকে আমি ঠ্যান ডাকি
আমাকে ক্ষমতা সম্পর্কে ধারণা আছে কোনো?
কির ক্ষমতা আমি গো?
হ্যাঁ পাইছি পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আর তো নই ডই ডই করে লাফাইবেন।
এই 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 এই
এটা কি?
লটারি।
এ কি?
এটা কি? এটা তুমি চিনবা না। আর এই কথা বার্তা এখন তো সাবধান হই কইও। কি কইছি বুঝছো? এখন আর কেউ ডরাই কথা কম না। কথা একটা কইলে সোফার মারি চিৎ করি এলাম ব্যাংকের মতন। কি কইছি বুঝছো? কথা বার্তা সবসময় উস্কুরি কবা।
ইস, আইছে দুইটা কাঠ লই আইছে। কির কেটা?
এক কাট না, এক কাট না। এই সাই দেখছো, এই লটারি কি সেকেন্ড পুরস্কার কি দেখছো? চেনোটা তোমাকে ধরেন নিয়ে ইয়ে হয় না এখন পর্যন্ত। সর কামাতে
আব্বা আব্বা এই বাবু পাসাল না ফুটতে আড়েন দি আড়েন।
হ্যাঁ আর দি খারান দি খারান জান কই ওই আরে যে কাম করেন হারা দিন, আর আমরা যে লটারি লটারি লইয়ে লাফালাফি করেন হারা দিন, হ্যাঁ ওই সামনেটাতে এত কাম করেন কা করতে পারেন?
এই লটারি লাফালাফি টাকা তো পাইছি মোরা আব্বা, 10 লাখ পাইছি না?
এ ও সামরা বুঝবে কি? এ সামরা যা যা, সোফাই কিন্তু কান ফাড়াই গেলাম, যা।
সর
এবার তুই একটু কাম করিস, আল্লাহ আল্লাহ কাম করিস, খালি খাইয়ে শরীরটা বানাস না আর লাফাইস না, বাহের লাগে বাহে যেরম বসে আর তুই এরম বসিস নি।
ওই কামে যা কামে যা।
হ্যাঁ
আব্বা টাকা পাইছে।
পরে এবার থাম থাম, আর কাটিস না। মার তোরা সব বড় লোক হয়ে গেছে, বল তোর বাহে টাকা পাইস বলে 20 লাখ, বুঝলো?
টাকা
ল কুল ল,
না দাদা, ওগুলো দাদা না, মানুষের বাড়ি কাম করি বুঝো না।
কাম পাইস থো বেড়া,
না বেটা সমস্যা হবে, তুই এনবি ক সমস্যা হবে।
ল এই সাইডে আইতে বেড়া। এখন যেটা কইছিস কইছিস যে তুই এই কাম কাজ করো, হ্যাঁ করে কি লাভ?
হ্যাঁ
তুই টাকা দেয়া ওই নিয়ে এবার হরছি কইছি আর তোরা এই দুই বাপ যাইয়ে দুইটা কাঠ কিনে লইছে, লটারি কাঠ আছে না?
ঠিক আছে। কি লটারির কাঠ?
এবার তুই হনো নাই যে মাইকিন করে কয় রাস্তা রাস্তা যে এই লটারি পাইলে মুখ পাইবেন সমুখ পাইবেন, কইয়া মাসের দাঁড়িয়ে 4,000 5,000 টাকা নেয় একটা লটারিতে, হন না? হ্যাঁ
এ বেটা এদি ওই ওরা ধান্দালি করে, হেই ধান্দাল গো শখ করে মোর আব্বাই আর ভাইও পড়ছে।
এটা তুই যে কাম কাজ করো সেগুলো এখন করিস না, কে জানো হ্যাঁ টাকা দেও আর হেরা যাইয়া অমুক কেনে সমুখ কেনে, আর একজনের পোস্ট পাস কি আমি যদি দুটো কথা করতে নেই হেরা কি ধমক দেখায় করতে আরো। তুই যাইয়ে বাড়ি যা, বাড়ি যাই একসাথে লাফালাফি করে বেড়া, ক্যারে মারে ক্যারে ধরে আর খবর আছে? যাই হ্যাঁ গো থামা আগে।
এ বেটা এই নে কাম হরি ভাই, ও কয়টা টাকা ভাই? এই বাইরে এলাকা আজকে দিন মাটি কেটে দিছি, এই না মনে হয় 500 টাকা পাবো মানে। হ্যাঁ আবার কাইল আবার আরেকখানে কাম আছে, হেই না আবার 500 টাকা পাবো। তো 2 সপ্তাহ টাকা বাড়ি থুইছি, হেই দে ইয়ে হরছে ভাই, মোরে ঠিক মতো তোকে ভাতও দেয় না, অথচ ভাই নাকাই নাকাই কাম হরি জানো। বেন্যালে আইছে কিছু খাইও না, বেড়ে আছে খিদে লাগছে। এবার ওই জাগো বাড়ি কাম হরি না, হ্যাঁ মোরে নিয়ে কয়টা ভাত খাওয়াইছে, তো যদিও খাইছে কিন্তু মুখ বাড়ি ঘরে গিয়ে রান দে রান দে ভাইও আর আব্বাই খাইয়ে লাই ভাই, মোর দিকে না কেউ একটু মায়া করে না।
ওই যে আগে খাইয়ে একটা শরীর বানাইছি দেখ, এ তোর বাহে কেমন মানুষ করতে আরো, একটা পোলার লই খাই লাফায় আর একটা পোলার রাতায় কাম করায়, এটা কোনো কথা কর?
যাক, যে যেরকম করবে হে সেরকম একদিন পাইবে ভাই।
হ্যাঁ তুই পারো না কাম করবো না কবি, আমি কাম করতে পারবো না।
না দাদা, তাই তুই যা, আমার এখানে কাম করি, আমি সন্ধ্যার সময় তোর লোক দেখা করতাম মন আমার বাড়িতে।
ঠিক আছে, ওই তোর বাইরে আগে থামাইস।
আচ্ছা
এ জলিয়া জলিল, এ ঘরতে ভাইয়া
ওকে আব্বা,
সোফরাই কিন্তু কান ফাটাই গেলাম বুঝছো?
এইরকম মেতান আমি বুঝলাম না।
খল্লি গেছে খল্লি গেছে কই
ও গ্যাস দান কম না, কামড় না জান কমে যান গ্যাস।
হালার ফালার কইছি গোটা সাইরে ভাত রানতে, হালার ফালা এই ভাত না রান দিয়া হে জানি কমে টাক খাইতে গেছে। এখন হালার ফালা গুলো কি লাগে কদি, আমার যাওয়া লাগে লটারির জায়গায় বেটারা ফোন দিতে আছে খালি, এ কয় ভাই আমরা সাত করি আই পারেন, এখন কি খেয়ে যাম ক? এবার আট এই দোকান তো বন্ধুটি খেয়ে যাই ফেরতাম বুঝছো? এত উদ্যোগ আমার ভাল লাগে না।
ওই যে আইছে,
এ টাক খাই হালার ফালা তুই গেলি কই? জোতার বাড়ি চড়ে পিসের মান খুললাম কিন্তু এককালে।
থাক ওই যে আর কিছু কইেন না।
আব্বা একটু কামে গেছিলাম না।
যাই হোক ঘরে ঘরে উঠতে দেখ দি টাহা টোহা আছে কমবে কি দিদি, কাম তো খুলে বানাই ফেলাইছি একটা।
হ্যাঁ কাম হরছেন না,
তাহা লাগবে তুই কথা না কইয়ে তুই তাহা দে মারে, তুই বেশি বেসাল ফুটিস না, ঘরে যা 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 কোন খুঁটি গেতি এতাই দেখ পয়সা ময়সা রেস পয়সা কোন কি আছে দেখ দি অবস্থাটা কি ঘরে আনছে এরা। এ ঘরের মধ্যে আও দিয়া সাত করে হয়ে যা মনে হয় একটা সফর মারি ওই 500 টাকা হইবে না? হইবি 500 টাকা?
না আব্বা, আর তো 500 লাগে।
এ আর নাই ঘরে টাকা নাই আর।
5000 টাকা হ্যাঁ হেন্দে খালি 500 টাকা, আর 5000 টাকা কি হরছেন ভাই?
ওই যে ওই লটারি কিনলাম না, মোরা তো পাইয়ে গেছি বেটা, 5 লাখ 5 লাখ 10 লাখ পাইছি, বুঝো না তোর? তুই কি কও না কও,
ভাই আপনারা এটা কি করতে আছেন ভাই? আমার আপনারা কি আমার কি মানুষ মনে করেন নাকি অন্য জগতের কিছু মনে করেন?
তুই কথাই কইস না, টাকা কিন্তু মোরা পাই গেছি। আবার টাকা পাইছি না,
এবার কেন লাগে তুই কি কও তুই আট এই তোর জন্য এই ঘরে দেই না, তুই এই সাত করে কামার যা, কাল কিন্তু আবার টাকা লাগবে। কি কইস বুঝছো?
রান্ধতে রান্ধতে থই যা, আবার রান্ধতে কই জানাবো।
হ্যাঁ ভাত রান, ওই ঘরে ওই মুররান্ডা আছে, ওই রান আর ওই কর, ওই ডাইলি আছে ফেলু ডাইল। এই সে শিগগিরই আমরা গেলাম কিন্তু।
কাল গো কিস্তি আপনারা কি করছেন এটা?
আর পামু অনেক খিস্তি মিস্তি, আবার রান্ধি ওগুলো যায় লটারিটা যায়।
কই যামু আমি এখন, কি করমু? একলার দ্বারায় এত বড় একটা পরিবার সামলামু কিভাবে? তাদেরকে আমি টাকাটা নিয়ে পাঠাইলাম কিস্তির জন্য, আর তারা সেই টাকাটা দিয়ে লটারি কিনলো। যাই হোক, আজকে যেহেতু টাকাটা দেয়নি, কালকের ভিত্তি দিতে হবে। কার কাছে যাওয়া যায়? মামতো ভাইয়ের কাছে। হ্যাঁ ভাইও, হ্যাঁ ভাইও, ভাইও আমি খলিল। হয়
কি খবর? এদিকে এদিক।
ভাইও, ওই যে তুই হেন্না কইয়ে কইলি না যে তোর বাহে আর তোর ভাই লটারি কাটছে, এখন তোর কথাই কওয়া যায় না। এরপর বাড়ি গেছি, যাইয়ে দেই হরছে কি জানো ভাইও, হে মুই 2 সপ্তাহ কাম হরছি, সেই ঠাই দিয়ে আর লটারি টিকিট কাটছে, ওই টিকিট হেয়ে ভুয়া ভাইও।
কি
এখন মুই কাল কিস্তি দেওয়া লাগবে, মুই কিস্তি কি দিয়ে দিমু 500 টাকা হলে যে বাজার সদাই করবো মনে করে, হ্যাঁ ওই তারা লই গেছে, ওইনে বল দেওয়া লাগবে। এখন ভাই তোদের কি টাকাটা আছে
এটা মুই টাটা পাম কই করতে পারো? তোর বাহের ভান্ডামি, তুই কাম করো আর হারা বই বই খায়, আর তুই আও একদার দুইটা টাকা একদার 10 টাকা ইয়ে চাইতে। হ্যাঁ
ভাই? এখন দে ভাই মোর, এখন তুই ছাড়া তো আর কেউ নাই ভাই। ওই বাপ ভাই আমার প্রতি ভাই কোনো সময় একটু খেয়াল রাখে না ভাই, আমি সারাটা দিন কাজ করি।
টাহা নিয়ে বাজার করে তোর বাপ বাইরে খাওয়াবি না, হারা হারে হারা দিন আকাম, আর তুই কাম করো আর খাও।
কি এরম ভাই দে এখন মোর কয় টাকা দে, কিস্তির ঠেয়া তো দেখতে পারবি কিস্তির ঠেয়া?
হ্যাঁ পারবো না, বাজার টাজার করে যাইস, ভাত খাওয়া নাই বলে যাইয়া ভাত রাঁধতে ভাত খাবি আগে, অল্প করে টাকা আছে হাজার আনে,
আচ্ছা ভাই, আমি সামনের সপ্তাহে আগামী সপ্তাহে কাম করে বিল পেয়ে তোমার দিব আর নই।
তাড়াতাড়ি দিস বুঝছো, আমাকে তো টানাটানি বুঝছো,
আচ্ছা ভাই যাইতে।
এটা বুঝি কিছু করিস।
মাল্লু যে কোথায় যাইবে এই তো করতে না, ধান্দা মান্দা একটু খারাপ বর্তমান সময়টা।
দাদা
বলেন ভাই কি খবর?
দাদা লটারি কি খবর?
ও লটারি পাইয়ে গেছেন, ওটা কাল দৌড়ো, একাল this is confirm sure 5 lakh.
মোরা কি পাই গেছি লটারি? হ্যাঁ ভাইয়া
আনা করো
আব্বা অবশেষে আব্বা।
এখন তাই খুশির সঙ্গ যেহেতু বেশি চাইলাম না, 500 টাকা দাও, কাল দৌড়ো।
500 টাকা আসল না তোর?
হ্যাঁ
বিষয়টা বলে একটু
হ্যাঁ
দিল ছোট মাই 500 দিলে।
খুশি হয়েছে না?
টাকা দিল আগে, কথা কবিয়ান পরে।
এই দাঁড়ান দাদা 500।
একটু ঠান্ডা খাইবেন, একটু চা খান।
না কাল ডোরো, যে কাল ডোরো ওই কাল মহিপুর বাজারে যাইও,
হ্যাঁ তা কি লইম মই খুঁটি লইম ওটা বস্তা লইম।
বস্তা বস্তা বড় বড় বস্তা আনন্দ সহিত লইয়ে যাবা।
তবে আগামীকালকে ডোরো কিন্তু শিওর দাদা।
আগামী মহিপুর বাজারে বইয়ে ডোলো।
এ মুগাটা পাটের বস্তা আস না, এই বস্তাটা খাই লইস বুঝলো।
হ্যাঁ আব্বা ওটার মধ্যে কি কি তার খালি করা লাগবে, তাড়াতাড়ি লন, অল্প তো লন।
তোমার গেলাম হলে।
যাও যাও যাও। আচ্ছা কাল কাল মহিপুর হাই স্কুল মাঠে বইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কুদ্দুস দুদু ঘরে আছে? এ থাকলে একটু বাইরে আনদি।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তাই আব্বার লগে দেখা টেহা হইলে?
দেয়া হইলে টা তো নেওয়ার কথা কাল গো, তোমার আব্বাই তো দেয় দিস তোমারে, কিস্তি তুমি নামাইছো।
আর নামাইছে আমি স্যার, এখন সমস্যা হয়েছে বিয়ে লওয়ার কথা, আর দুইটা দিন আমাকে সময় দেওয়া লাগবে স্যার, একটু সমস্যা হয়ে গেছে।
দূরে দিন সময় দেওয়া যাবে না, কাল গো কিস্তি কাল গো দেওয়া লাগবে।
স্যার আপনি তো জানেন আমি একলা মানুষ কাজ করি, নিজের পরিবারটাও চালাইতে হয়। এদিকে আবার আমার আব্বা আর আমার বড় ভাই বলে কি লটারি মটারি পাইছে, এই নে কিস্তির টাকা 5,000 থুইছি স্যার। হ্যাঁ সেই টাকা দিয়ে লটারি কিনছে স্যার, সেই হলো বুং বাং লটারি, অত পাইবে না কিছু, শুধু জায়গায় এই হলো হেরা লাভ হয় স্যার। এখন আপনি একটু ম্যানেজ করেন স্যার।
অত কিছু বুঝি না ভাই, টাকা লাগবে কালকের মধ্যে, কিস্তিটা কোন কি আছে ঘরে যাও, যাই দাও, কয়টা কি দিতে পারো আগে দিয়ে লো। আজকে আইসি যে আবার ওই দেও, এবার কালগোর তা কালগো আমি আবার আমু। তাই তুমি কিস্তি নেছো, তুমি কিস্তি পরিশোধ করবা, বুঝো না কথা?
আপনি তো জানেন আমার পরিবারটা আমি নিজে একলাই চালাই, আমার বড় ভাই আর আমার আব্বাই মনে হয় যে এক মাস ধরে খালি লটারি লটারি লইয়ে লাভ হয়, কোনো কাম কাজ হরে না স্যার। ঘরে 5,000 টাকা কিস্তির টাকা আমি থইছিলাম স্যার, হ্যাঁ হেয়ে দে হে ভুং ভাং কি লটারি মটারি হেয়ে কিনছে স্যার। এখন আপনি যদি একটু দয়া না করেন স্যার, আমরা কই যাবো কোন?
এ ভালো কথা বলে কানে যায় না, ঘরে টাটুয়া যায় আছে আগে হিন্দে কিছু লই আমার ওই অফিসে জমা দেওয়া লাগবে। আমি তো হ্যাগো কাম করি, মানুষের কাম করি, আমি তো আর তোর কাম করি না, আমার হ্যারে জবাব দিয়ে দেওয়া লাগবে না।
স্যার আমি এরম পাও স্যার,
এই ছয় ছয় পাঁচ স্যার, পাঁচ স্যার, পাঁচ স্যার, আরে বেটা পাঁচ স্যার, ছাড় ছাড় ছাড়, আমি কাইল আবার আমু।
স্যার আমি এরম হরেন না স্যার।
হ্যাঁ তোর বাইরে যদি আমি পাই, তোর বাইরে আর তোর বাইরে এত রাস্তা আলাই ধরবো অনেক আলার ফলাগো। কালগুর মধ্যে তা পরিশোধ করবি, আমি কালগো আবার আমু।
আরো তো পাঁচজনের বাপ ভাই আছে, শালার আমার মতো মনে হয় কেউ নাই এত কপাল পোড়া। নিজেরে খুব একা একা মনে হয়। আল্লাহ তুমি দেখো আমারে।
কিন্তু ক্ষতির মধ্যে ভালো মতন হারিয়ে লইস বুঝছো।
হয় আব্বা।
আবার ওই আড়াই আর একটা আলাদা দৌড় দেও না হলো আজকে না দেখবি।
ওকে ওকে রায় চেনা চেনা লাগলে না, কে রায় ওরা? ওই ওই দুই বাপ হয়নি মনে হয় ওরাই। যাও একটা গাতাই আইছি, আজ যাওয়ার না, আজ ব্যাংকে যাওয়া লাগবে, আজ ব্যাংকে চলে যাই।
এ খলিল, এ ওরা বৃষ্টি নামবে, ধর গাছগুলো গুছাই, বৃষ্টি আইছে, ধর ধর ধর, ওই দুইটাই তো আইবে না তোর বাহে, ঠিক আছে বলবো লটারি আনতে আবার কাটটা লই আস বুঝছো, ধর জায়গায় মাথাল ভাত আমি খাও মন আমাক বাড়ি বইয়া, তোর তো
হয় বেটা বাতাস, একশোর বাতাস ওকুলে তোর বেটা বাদ দে বেটা জীবনটা শেষ। ভাত আনছো তুই?
কইলাম তুই খাইয়াবি না।
আজকে কিন্তু চাহা দেবে বেশি এই গাছটায়।
এবড়া বৃষ্টি তো আইছে বেটা, তাড়াতাড়ি কর।
ও তাই কাম গুছেন না হয়েছে খুলে?
গুছুন অকল সব ক্লিয়ার এনে দুটো
ওই টাহা লই এস করলো ভাই, টাহা কিন্তু আজ বাড়ি লই যাওয়া লাগবে, টাহা লই এস।
বাড়ি তোর দিমু দিমু আজ দুইজনে কাম কাজ গুছাইয়া পেট ঠিক খাইলাম আগে।
না ভাই মুই খাইতাম না, মোর বাড়ি টাহা দেওয়া লাগবে, তুই টাহাটা লই হল বাড়ি যাম।
তুই চোখ এটা আমি বুঝবো না।
আচ্ছা
এ খলিল কি ঘরে আয়? এ খলিল, খলিল, এ বাইরে এদিকে আয়, সাত করি আয়।
আব্বা।
এ কিস্তি দিছো?
আব্বা কিস্তি তুমি কমে দাম মেরা দি টাহা দই কি টিকিট না কি হইয়ে কাটবেন?
লটারি টিকিট নিয়া
এ হালা ফালা তুই লটারি বন্ধ কর। ওর সঙ্গে যেই খোঁজদানা লাগিয়ে হালা ফালার একদম পিড়াই।
আনবো আব্বা।
আরে আমি কই গেছি কিস্তি দিতে, কই গেছে ভাত রানতে গেছে, ভাত রানছো?
হ্যাঁ আব্বা কামে আই আমি কয়টা ভাত রাঁধছি, আর কিস্তির আমি কয়টা টাকা আছে, আমি ওই ভাইয়ের ধারে 1000 টাকা আনছিলাম, হ্যাঁ দিয়ে 500 টাকা দিয়ে বাজার করছি, আর 500 টাকা আমার ধারে আছে।
এখন হালার ফালারে আসার হোম কারণ লাগে না ক। হ্যাঁ এ কয়টা উদ্ধার টুদ্ধার করে কয়টা টাকা নিয়ে কিস্তি দিতে পারলি না?
হয় আব্বা,
হ্যাঁ
কতক্ষণ পিটেন আব্বা? আপনি এগুলো এগুলো আমার কথা শুনেন
আমার মনটাই কি চাই হইতে পারো, নিজের জোতা খুললে নিজের একটা পিঠিয়ে দিতাম, তাহলে আমার মনের।
আপনি আমার পিঠে আমার কোন আমি পিঠে ওর কথা লাগবে না, এগুলো আপনি কথা শুনেন আমার। আব্বা ওই যে 500 টাকা যে দিলে না আমাকে লটারি লিখ অর্ধেক দিয়ে লইলাম, আর 500 টাকা একটু লোন অর্ধেক দিয়ে, কারণ ওখানে বলে 500 টাকা দেওয়া লাগবে, হ্যাঁ কইলি দিয়ে আপনার খেয়াল নাই, এটা পক টক দিয়ে লোন অর্ধেক দিয়ে বোঝেন না কাম না আসলে, আমি সব কথা বুঝুই কলাক আমার।
হ্যাঁ এ এখন ওই মুখে 500 টাকা লাগবে।
টা পামু কই আমের এরম হরেন কাব্বা, হ্যাঁ সে নামের আবার মারিয়া লাগতে পারেন গলায় টিপ দিয়ে, মানুষের লাতি গুতো খাইয়ে এরপর কামাই করে এই টাকা নিয়ে হেদ আমের হরেন কি দুই বাপ পোলায়। আজকে 5টা বছর ধরে আমরা কেউ কামাই করেন না, আমার টাকায় চলতে আছেন, এর মধ্যে আমরা এরম হরেন না। কমে পামু বাজার সদাই চাউল ডাউল সবই তো আমার টাকায় আনি, কিস্তিটা বন্ধু আমার টাকায় দিই। তাই এই যদি আপনারা না বুঝে এবার সারাদিন আমার উপরে এরকম অত্যাচার করেন, কাম দিয়ে আইয়ে দুটো ভাতও খাইতে পারি না, ঘরে আইয়া দুটো ভাত রান্ধি নিজের আইন দিয়ে খাইয়ে যাই। আপনারা কোনো সময় দুটো ভাত রান্ধেন, এই কাম করি এইটা করি ওইটা করি, সবই তো নিজেরই করা লাগে। আপনারা কি করেন? এই লোক পড়ে থাকলে এটা কি কাট, এটি ভুয়া, আপনারা জানেন কিছু? 5,000 টাকা আমাকে চলে, আমি কোনো টাকাটাও দিতে পারবো না। ধরেন
তুই জানো এটি ভুয়া হয়?
আরে তুই নিশুন থাক, গুরু গারে আমারে বুঝুই পার, আমি হেই বুঝবো এটা ভুয়া নাকি? এ দাড়ি চুল পাকছে বাতাসে বাহে নাই বুঝছো, তা বয়সে পাকছে, এটা ভুয়া নাকি? এটা আমরা ভালোই বুঝি। তোর কাম তোর যে যা চাই হেইয়ে দে, উদ্যোগ করিস না ভাও।
আর গেডি মুরানের কেউ মা হাতামা খায় হালার বালাগ আমি লেদা কালার মাই থুইয়া মরি গেছে, আমি আগাই হসাই বড় বানাইছি। হ্যাঁ, সারা বছর আমি এর বাড়ি ওর বাড়ি বের বর কাটিয়ে আইবার এই গুরুয়ের আর খাওয়াইছি আমি। হ্যাঁ, আর আজ তো
আব্বা তাই কি ঠেললে পাঠান দি, তাই ভাত মাত দুটো দেবেন না, পেটে এসে খিদে লাগছে, মানে কামে যাবো সারাদিন কাম হর, দুটো ভাত খাওয়া লাগে তো।
ভাতটা আই কমির দে, ভাত রান সবের নিয়ালে। হ্যাঁ,
বড় মেয়ে কমে তাই।
তোর বড় মেয়ে তো পোলা ফানে লাগে মনে হয় ঠই ঠই করতে গেছি নি কোনো হানে। তা যাই হোক, তুই কামে যা, কামে যাইয়া কাম কাজ কর, করিয়া এবার আইয়ে ভাতটা রান্ধে খাবি এনে। আর ভাতটা রাঁধতে আমি এই বুড়ো মানুষ, আমার মাথা খারাপ না, আমি পারবো না।
আচ্ছা আব্বা তাই গেলাম। এবারা হারা বেল ভরিয়ে যাইতেছ তুই দেখো বিল বিল বুল আনবি না?
তাই কাম এটা নাসাসুর বিল আনতে যাবি না?
একটা আছে তাই তো মুই এটা অনুযায়ী সুমন তুই যেহেতু ভাই দর্জি যে বিল দিয়ে আনা লাগবে ভাই, আমার ঘরে একটা টাকা নাই।
তা দিবি কি তুই বাহারে দিবি যাইয়া?
আমি কি এরম ভাই,
হেরা যাক এবার আস্তে আস্তে লই যাবি।
তুই যা ভাই, তুই বিল লইয়ে বিলটা লইয়ে ভাই খা ভাই, পারবো না, ওজন নাই বেশি একটা, তুই যা।
তুই পারবি এটা পারবি? তা এটা এখন শুয়ে হলাই।
এবেটা লটারি টাহাটো লইয়ে তো পলাইছে, শিগগির ল শিগগির ল, নইলে আর পামু না। তাড়াতাড়ি ল তাড়াতাড়ি ল।
এ মেয়ারা কই যান, কি খবর? কিস্তি কই?
কি খবর তোমার লাগ দেখা হইলি খালি কি খবর কি খবর কি, তুমি কি শুরু করছো?
আর কি কিস্তির টাকা দেবেন না? কিস্তির টাকা পরিশোধ করবেন না?
কে তোমার দাঁড়িয়ে আমরা কিস্তি নিয়েছি, নিয়েছি তোমার কিন্তু কিস্তি।
আপনাকে নাম আছে, আপনাকে আইডি কার্ড দেওয়া আছে, আর দেওয়া নাই, সব কাগজপাতি দেওয়া আছে না?
কিস্তি নিয়েছে আমাকে, আমাকে ভাই, আমাকে ভাইদের যে আলাপ করো, আমাকে তোর দরকার নাই।
তা আপনাকে নাম টাম তো দেওয়া আছে অনেক।
হ্যাঁ, কি লাগিয়ে দিয়েছে আজ হ্যাঁ দিয়েছে কি দাও, আমরা এই কিস্তি মিস্তির মধ্যে বাপু নাই তো তুমি যে উদ্যোগ করি না, তুমি যে জেড কিস্তি দিয়েছো হ্যাঁ কিন্তু তুমি উড়েই নাও।
এখন হাত দিয়ে উড়ান লাগবে আমার কিস্তি।
তাতে তুমি কি করবা? তুমি কি কিস্তি আমাকে দেছো? তুমি হ্যাঁ যাই কাশি লাগাও এখন, হ্যাঁ আমাকে দাঁড়াও তা কি করবা?
এখন হাত দিয়ে আমার কিস্তি নেওয়া লাগবে। আচ্ছা যদি হাত দিয়ে কিস্তি নেওয়া লাগে তাহলে আমি যদি দুইখান দিই সেই সময় আবার লাভ হইয়েন না যেন দেই।
আমরা
হ্যাঁ, যে কালফা তুমি লাগাইতে রো যে লাগাও যাইয়া, হ্যাঁ উদ্যোগ আমার সামনে করবো শোন,
আচ্ছা তাই দেখেন দেখেন তাই
বেটা যা যা যা
আমি মন মেজাজ খারাপ।
দেখেন দি।
পুরো করার রুম বাজার বাড়েন দিয়া ম্যাডাম কিস্তি আনবো তো
কিস্তি দেওয়া নাই বাবা।
আমি কিস্তি দিব আব্বা, আমার কি পাগল পাইছেন আমরা? আমরা লটারি 5000 টাকা কাটছেন কা? আমরা ধরা খাইয়েছেন কা লটারি কাটিয়া?
কে আমরা কি টাকা পাইতাম না ও জায়গায় দিয়া?
কথা কবেন আমরা টাকা পাইতেন, হ্যাঁ কোন টাকা পাইতেন আমরা? আমার পাগল পাইছেন?
আমার জীবনটা শেষ আপনি বলে যা।
ভাই আসলে আমাকে ভুল হয়েছে ভাই, মন থেকে ভুল হয়েছে আমার। আর বাপের।
আপনি আমার চোর সামনেতে যান, চোর সামনেতে যান কইছি, আপনি চোর সামনেতে যান ভাই, আর বাড়ান।
জানাবো বাসা জানাম না ভাই, একাল বিশ্বাস কর ভাই, সত্যি কথা ভাই, আমার আর আব্বার ভুল হয়েছে। আব্বা আর আমি বুঝতে পারি না যে এরকম একটা কিছু হইবে, যদি বুঝতাম ভাই কখনোই কিছু করতাম না। আমরা তো ভালোর জন্যই করছি ভাই, যে একটা লটারি যদি টাকা পাই, যে আমার কপালের রাশিটা খুললে যায় ভাই, কতই না ভালো হইতো, আমরা কতই না মানুষের মতো ভালো থাকতে পারতাম ক ভাই।
এই তো ভাই, কাজ কাম বাদ দিয়ে আমরা এই আমার 1 লাখ টাকায় আমরা চলবেন এইরকম।
থাক ভাই কান্দিস না ভাই, কষ্ট লাগে ভাই, তোর জন্য আমারও কষ্ট লাগে।
ভালো আন ভাই, আপনি ভালো।
থাক ভাই টেনশন নিস না ভাই, আমরা লাগলে আমরা আবার তিন বাপুতে এই কাজ কাম শুরু করবো। চল ভাই বাসায় চল, আর রাগ হোস না ভাই, আর রাগ করে থাকিস না ভাই, চল ভাই।